আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমরা সার্বিয়া সম্পর্কিত বেশ কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনাদেরকে দিব। বর্তমানে বাংলাদেশ থেকে, বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে অনেকেই সার্বিয়াতে যাওয়ার জন্য নতুন করে ফাইল সাবমিট করতে চাচ্ছেন। বর্তমানে সার্বিয়ার ভিসার কি পরিস্থিতি, বর্তমানে সার্বিয়ার ম্যান পাওয়ারের কি অবস্থা, অনেকে জিজ্ঞাসা করেছেন বর্তমানে এখন ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স দিচ্ছে কিনা সার্বিয়ার জন্য এবং বর্তমানে ফ্লাইট হচ্ছে কিনা সার্বিয়ার ক্ষেত্রে। ধরুন আপনার ভিসা হয়ে গেছে, এক্ষেত্রে আপনার যদি ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স হয়ে থাকে সেক্ষেত্রে বর্তমানে এখন ফ্লাই করতে পারবেন কিনা, আজকে আমরা বিস্তারিত বিষয় সম্পর্কে আলোচনা করার চেষ্টা করব। এবং বর্তমানে বাংলাদেশ থেকে আপনার এই সার্বিয়ার জন্য ফাইল দেওয়াটা আপনাদের জন্য ঠিক হবে কিনা বা এখন আদৌ ভিসা হওয়ার চান্স কতটুকু, আজকে আমরা বিস্তারিত বিষয়গুলো নিয়ে কথা বলার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি আপনারা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি কষ্ট করে সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা পরবর্তীতে যখনই ভিডিওগুলো আপলোড করব তখনই ভিডিওগুলোর সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আমাদের যে মূল ভিডিও আমরা সেটা স্টার্ট করি। আচ্ছা, প্রথমত আপনাদেরকে বলি যে দেখুন, সার্বিয়া এই নন সেনজেন যে কান্ট্রিটা, আপনারা কিন্তু জানেন 2024 সালে কিন্তু প্রচুর বাংলাদেশি এই দেশে কিন্তু গেছে। অনেকে সেখানে আসেন এবং অনেকে সেখান থেকে অলরেডি মুভ করে কিন্তু অন্যত্র চলে গেছেন। অন্যত্র বলতে সেটা হচ্ছে আপনার সেন্ট্রাল ইউরোপের দেশগুলোর দিকে, আপনার ইতালি, জার্মান, ফ্রান্স, পর্তুগাল এইসব দেশগুলোর দিকে কিন্তু চলে গেছে। তবে কথা হচ্ছে দেখুন, আসলে সার্বিয়াগামী যেসব যাত্রী আছে, মূলত শুধুমাত্র সার্বিয়া না, আপনার ইউরোপের নন সেনজেন কান্ট্রি যারাই যেয়ে থাকে তারা কিন্তু সেখান থেকে মূলত গেমটাই কিন্তু বেশি দিয়ে থাকে, ঠিক আছে। তো আমাদের ইন্টেনশন কিন্তু এটাই যে আমরা সেখানে যাব, সেখান থেকে গেম দিয়ে কিন্তু অন্যত্র চলে যাব। তো এই গেম দেওয়ার কারণেই মূলত আমাদের সাথে কিন্তু সমস্যাগুলো ঘটছে। এটা কেন বলছি এটা কিন্তু আপনারা বুঝতেই পারছেন, কারণ যখনই আপনি গেম দিচ্ছেন তখনই কিন্তু ওইসব কোম্পানিগুলো বাংলাদেশ থেকে শ্রমিক কিন্তু আর নিতে চাচ্ছে না। সে কারণে দেখা যাচ্ছে যে বাংলাদেশ থেকে নতুন করে যখনই আবার আবেদন করছে আপনার হচ্ছে পারমিটের জন্য বা ভিসার জন্য, তখন দেখা যাচ্ছে আপনার ভিসা কিন্তু হচ্ছে না। পারমিট দেখা যাচ্ছে ইস্যু হলেও ভিসা হওয়ার চান্স কিন্তু কম হয়ে যাচ্ছে, ঠিক আছে। যাই হোক, বর্তমানে বাংলাদেশ থেকে যারা নতুন করে ফাইল সাবমিট করতে চাচ্ছেন সার্বিয়ার জন্য, আমি বলবো যে যদি বলেন যে বর্তমানে এখন ভিসা হচ্ছে কিনা সার্বিয়ার, বর্তমানে কিন্তু এখন সার্বিয়ার ভিসা হচ্ছে। এবং ম্যান পাওয়ার ক্লিয়ারেন্সের কথা আপনার অনেকে আমাদের কাছে জিজ্ঞাসা করেছেন, অলরেডি কিন্তু ম্যান পাওয়ার নিয়ে আমরা কথা বলেছি। আমরা বেশ কিছু মাধ্যম থেকে যতটুকু জানতে পারছি যে বর্তমানে এখন পর্যন্ত কিন্তু আপনার ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স চালু আছে, তবে সেটা কিন্তু আপনার 100%-এর ভিতরে দেখা যাচ্ছে 50% চান্স আছে আপনার ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স হবে এবং বাদ বাকিগুলো কিন্তু হচ্ছে না। মানে এক কথাতে একটু সমস্যা আছে আর কি, ঠিক আছে। এখন কথা হলো, অনেকে আবার বলছেন যে ভাই ভারত এবং পাকিস্তানের যুদ্ধের কারণে যে বিষয়টা আসলে আমাদের সামনে আসছে যে এর কোনো প্রতিক্রিয়া বা সামনে আসবে কিনা আপনার ভিসা হওয়ার ক্ষেত্রে। তো যেহেতু আমরা অলরেডি দেখছি যে ভারত এবং পাকিস্তানের যুদ্ধ কিন্তু সেটা বিরতি ঘোষণা করা হয়েছে আপাতত এখন। যাই হোক, আমরা যতটুকু ধারণা করতে পারছি ইনশাল্লাহ এই বিষয় নিয়ে কোনো সমস্যা হবে না আমাদের ভিসা হওয়ার ক্ষেত্রে। আর যেহেতু যুদ্ধ বিরতি হয়েছে সেক্ষেত্রে বোঝাই যাচ্ছে যে আমাদের ভিসার উপরে কোনো ধরনের প্রভাব হয়তো বা পড়বে না, ঠিক আছে।
এরপর আসেন, নতুন করে ফাইল আপনি সার্বিয়ার জন্য এখন দিবেন কিনা, নতুন করে ফাইল আপনার জন্য আসলে ঠিক হবে কিনা দেওয়া। আপনি যদি ভালো একটা মাধ্যম পেয়ে থাকেন তাহলে অবশ্যই কিন্তু আপনি সার্বিয়ার জন্য ফাইল দিতে পারেন, কারণ বর্তমানে একটি পারমিট যদি আপনার পিসিসি সিস্টেমে যদি আপনার এসে থাকে সেক্ষেত্রে বুঝতেই পারছেন আপনার ভিসা হওয়ার চান্স কিন্তু অনেক বেশি থাকবে। এবং বর্তমানে অনলাইন অ্যাপ্রুভালটা করতে একটুখানি লেট হচ্ছে আগের থেকে। আমরা বেশ কিছু ভাইদেরকে দেখছি, অনেকেই বলছে ভাই আমার 6-7 মাস প্লাস হয়ে গেছে, এখন পর্যন্ত অ্যাপ্রুভাল হয়নি। আবার আরও এক ভাই কমেন্ট করেছে 10 মাস হয়ে গেছে ভাই, আমারটা কিন্তু অ্যাপ্রুভাল পেয়েছে 10 মাসের মাথায়। তাহলে চিন্তা করুন যে অ্যাপ্রুভালটা 2 থেকে 3 মাসের ভিতরে কমপ্লিট হয়ে যেত, সেটা কিন্তু এখন আসতে আপনার দেখা যাচ্ছে যে প্রায় 7-8 মাস প্লাস কিন্তু লেগে যাচ্ছে, ঠিক আছে। তো আমাদের কাছে অনেকে জিজ্ঞাসা করেন যে ভাই অ্যাপ্রুভাল আসতে মূলত কতদিন সময় লাগে পারমিটটা অনলাইন করার পরে। তো বুঝতেই পারছেন যখনই একজন কেউ আসলে কমেন্ট করে যে 10 মাস পর আমার অ্যাপ্রুভালটা পেয়েছি, তো এক্ষেত্রে কিন্তু আর বলা লাগে না যে ভাই অ্যাপ্রুভালটা পেতে হলে আবার বর্তমান পরিস্থিতিতে এখন কত সময় লাগতে পারে, ঠিক আছে। এটা ভাই ফিক্সড করে এটা কোনো টাইম আপনাকে বেঁধে দেওয়া যাবে না, এটা আপনার 2 মাসও হতে পারে, 3 মাসও হতে পারে, বা তার বেশিও কিন্তু লাগতে পারে। বর্তমান পরিস্থিতির কথা আমি বলছি। 2024 সালে কিন্তু খুবই অল্প সময়ে সার্বিয়ার অ্যাপ্রুভাল কিন্তু হয়ে গেছিল এবং স্টিকারগুলো কিন্তু খুব দ্রুত সময় হচ্ছিল। তবে হ্যাঁ, বর্তমানে আগের থেকে কাজ কিন্তু এম্বাসিতে স্লো চলছে, এতটুকু কিন্তু ভাই আমাদের মানতেই হবে, ঠিক আছে। কিন্তু ভিসার কার্যক্রম বন্ধ নেই, ভিসা এখন পর্যন্ত কিন্তু সার্বিয়ান এম্বাসি ডেলিভারি দিচ্ছে, স্টিকার হচ্ছে। এবং ম্যান পাওয়ারের কথাও যদি বলেন সেক্ষেত্রে কিন্তু ম্যান পাওয়ারও দিচ্ছে, তবে সেটা কিন্তু খুবই সীমিত পরিমাণে, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, আশা করছি আপনারা বিষয়গুলো কিন্তু বুঝতে পারছেন। আর যদি সার্বিয়া সম্পর্কিত কোনো বিষয় নিয়ে আপনাদের জানার থাকে আপনারা কমেন্ট করতে পারেন, আমরা সেই সব বিষয়গুলো নিয়ে কিন্তু কথা বলার চেষ্টা করব অথবা রিপ্লাই দিয়ে আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।